আচ্ছা সাধু বাবা, এখানে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে যে তসবি গুনতেছেন আর আপনি চুপচাপ আছেন, কিছু আপনার যদি বলতেন আমি শুনতাম।
আসলে হায় রে অবলা মানুষ, বেবলা মন, চিনলি না কোথায় তোর আসল সেই ঠিকানা, চিনলি না কে তোর আপন মহাজন। আপন মহাজনের ধ্যানে খেয়ালে, আপন মুর্শিদের নিরিখে কিছু সময়টা ব্যয় করা, 24 ঘন্টার ভিতরে কিছু সময় আল্লাহ আল্লাহর রাস্তায়, আল্লাহ রাসুলের রাস্তায়, পীর মুর্শিদের সনে, অলি আল্লাহর ধ্যানে, নির্জন স্থানে, পবিত্র স্থানে কিছু সময়টা কাটানো, একটা মনকে পরিপূর্ণ করে তোলা, সমস্ত দুনিয়ার খেয়াল, সমস্ত দুনিয়ার হিসাব নিকাশ, সমস্ত মায়ার বন্ধন ত্যাগ করে একবার যদি খেয়াল করে এই চিরনিদ্রায় শুইতে হতে হবে, চিরনিদ্রায় শুয়ে থাকতে হবে যুগ যুগ ধরে, লাখ লাখ ধরে বছর ধরে, হাজার হাজার বছর ধরে, সেই দিশারিগুলা, সেই জীবনের শেষ দিশা, সেই জীবনের শেষ ঠিকানাটুকু কেউ যদি স্মরণ করে তার পাপ ঝরে পড়তে থাকে, তার ছোট ছোট ছোটখাটো পাপ যেগুলো আছে সেগুলা ঝরঝর করে পড়ে যায়। আল্লাহ পাক মানুষকে যে সময়টুকু দিয়েছে এই সময়টুকু কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। কিছু সময় জীবন, কিছু সময় একমাত্র ইনকামের পথ, কিছুগুলা সময় আছে যেই সময়টা শুধু ইবাদতের সময়। আছে সামনে মাহে রমজান, এই রমজানের পবিত্র মাসে সকল মুদ্রারদেরকে মুক্তি দিয়ে দিবে, আর সকল মুদ্রারগণ আল্লাহর কাছে হাজারি করতেছেন। তাই এই মুদ্রাগণের দোয়ায় একটু সামিল হলাম। তুমি এখানে কি করে আসলে বাবা, আর আমাকে বা তুমি কিভাবে দেখলে?
আমি বাবা এখান থেকে আসার সময় আমি হঠাৎ করে দেখলাম আপনি দাঁড়িয়ে আছেন এখানে, তো তাই মনের থেকেই বললাম, ভয় পাইছিলাম কিন্তু সাহস করে আপনাকে বলতেছি বাবা।
আসলে ভয়ের কিছু নেই মানুষ, আমি কোনো জিন না, কোনো ফেরেশতা না, আমিও সাধারণ মানুষের মতোই মানুষ। আমার সর্বদিশারি, সর্বজীবনের শেষ দিশারি হিসাবে আমি বেছে নিয়েছি এই কবরস্থানকে। কবরস্থানটুকু এমন এক পবিত্র জায়গা, এই জায়গার মতো পবিত্র জায়গা দুনিয়ার বুকে আর কোথাও হয় না। সর্ব উৎকৃষ্ট জায়গা হলো মসজিদ, মাজার আর কবরস্থান। কবরস্থান খুব সম্মানের জায়গা, এখানে সব লোক একদিন আসতে হবে। যেভাবে প্রত্যেকের দাদা চলে গেছে, বাবা চলে গেছে, মা চলে গেছে, কারো ভাই চলে গেছে, কারো বোন চলে গেছে, কারো স্ত্রী চলে গেছে, সঙ্গের সাথী, আপনি সাথীহারা পাখির মতো ঘুরতেছেন, ঠিক আপনাকেও একদিন চলে যেতে হবে। আমি সকল মুসলমান ভাই ও বোনদেরকে একটু সালাম পৌঁছাই দিলাম যে আপনারা আমার এই কথাগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, মন চাইলে আমার এই চ্যানেলের পাশে আপনারা একটু থাকবেন। আপনাদের ইচ্ছা যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, আর যদি আপনাদের মনে না ধরে তাহলে একটু দেখবেন। শেয়ার দেওয়ার কথা আপনাদেরকে বলি না, যদি আপনাদের মন চায় যে না সকলের কাছে আমার এই মূল্যবান বাণীগুলো আপনারা পৌঁছে দেবেন, তাহলে কাজে লাগবে, আপনিও উপকৃত হবেন, আমিও আপনাদেরকে নতুন নতুন ভিডিও আবার দেখাতে পারবো অন্য কোনো জায়গায়। আজকের এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারকাতু। ইয়া মুর্শিদ আল্লাহ।